তোমার সাথে কথা বললো তখন দিদি, আর কালকে তুমি কি বলতেছিলে যে ঠিক আছে তাহলে রাতে ভিডিও কল করবো, এইসব আরো কত বাজে বাজে বলছিলে।
হ্যাঁ হ্যাঁ বলতে লোকেশন পাঠা যাচ্ছি এখনই আমি।
বলছিস তুই?
ও তো আয় নেবে, ঠিক আছে, আমি ফোন করেছিলি, আয়।
তোমরা থাম্বনেল এন্ড টাইটেল থেকে বুঝে গেছো যে আজ Prank Callটা কাকে হবে। তো Prank Callটা Tigar PK comedian এক নম্বর, কি বলবো। তো ওকে আজ Prank Callটা করবো, আর ওকে এমন ভাবে Prank Callটা করবো মানে <clears throat> মোটা গলার আওয়াজে। তো Prank Callটা এখন মানে কিছু বুঝতে পারবে না। Prank Callটা প্রথম থেকে শেষ অবধি একদম দেখতে থাকো বিনা স্কিপ করে। তো চলো পুরা মজা আছে, চলো। তো বন্ধুরা চলো Tigar PK কে কলটা এখন লাগা যাক।
হ্যালো,
হ্যাঁ।
হ্যাঁ কে
হ্যাঁ,
কে বলছো?
তুমি কে বলছো?
হ্যাঁ তোমাকে বলছি, এটা আমার মানে বোনের ফোন, তুমি ডিস্টার্ব করছো আমার বোনকে।
কি কি
এটা আমার বোনের নাম্বার, তো আমার বোনকে তুমি ডিস্টার্ব করছো আমাকে বললো।
পাগল মাগল হয়ে যাবে কি?
পাগল কি? আমার বোনে বললো, বলছে এই নাম্বারটা তুই প্রতিদিন বলছে ভিডিও কল করে, আর এমনি তো কল করে বলছে ভিডিও কল তুলি না, এমনি কল করে তো বলছে, বলেছি যে কল করো না, তাও ডিস্টার্ব করে বলছে।
তুমি কে বলছো? কি নাম তোমার?
আমার নাম তো রাহুল,
কোথা কাটলে বলছো?
আমি পুরুলিয়া থেকে বলছি।
পুরুলিয়া দিকের আমার কারো নম্বরই নেই, কি কাকে ফোন করবা?
আর সেটা তুমি জানো তোমার কোথা থেকে নম্বর আছে বা নাই সেটা তো আমি জানি না। তুমি কল করেছো আমাকে বলছে, বলছে ডিস্টার্ব করে, তো বল ডিস্টার্ব করো না, বুঝলে?
দাদা, আমি কোনো ফোন মন করিনি, তুমি রং নম্বর লাগাননি।
রং নাম্বার না, এটাই আমার বোন, তুমি মানে আমার বোনকে দিব কি? তুমি কি বলছো, আমি মিথ্যা কথা বলছি নাকি?
তুমি রং নম্বর লাগাইছো, আমি কাকু ফোনই নেই করি তো।
ফোন না, আমি তোমার নাম্বারটা কোথা থেকে পাবো, তুমি কে বলো আমি জানি না। তো আমাকে বললো এই নাম্বারটা থেকে কল বলছে প্রত্যেকদিন করে, হোয়াটসঅ্যাপে বলছে করেছে, ভিডিও টিডিও কল করে বলছে, আর এমনি তো কল করে বলছে ডিস্টার্ব করে।
পাগলা মাগলা হয়েছে কি?
পাগল কি? আমাকে যেটা বললো সেটাই তো আমি বলছি তোমাকে, আমি তো খারাপ কিছু বলিনি তোমাকে।
খারাপ কিছু তো না, আমি কেমনে মানবো? আমি ফোনই নেই করি, পুরুলিয়া দিকের আমার কারো নম্বরই নেই যে তুমি বললে কি আমি মানে যাবো?
তোমার নম্বর নাই যে তুমি হয়তো এখন বলছো অমনি, তোমার মানে এমন বলছি পুরুলিয়া থেকে কোনো নম্বরই নেই নাকি?
না, পুরুলিয়া দিকের আমার নম্বরই নেই।
আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার বোনকে ফোনটা দিব কি?
কই তোমার বোন? কথা করা তো।
হ্যাঁ না তো গল্প কর, কে বটে তোকে বলতেছিলি না যে তোকে ডিস্টার্ব করে ও।
হ্যাঁ ঠিক আছে। হ্যালো,
হ্যাঁ, আমি তোমাকে কবে ফোন করলি?
আর তুমি তো কল করো, রাতে ভিডিও কল করো, এমনি তো কল করে ডিস্টার্ব করো।
আরে দিদি তুমি কি মানে চিনছো আমি আমি কে বলি তুমি জানো? আমাকে কোনো বি মানে কোনো বি বললেই হইলো তোমাকে।
কে বলো তুমি? আমি ওটাই আমার জানে লাভ নেই, তুমি কল করো বলে তোমাকে বলছি। আমার দাদাকে ওই জন্য আমি বলে দিয়েছি যে আমার কল করে।
না না, আমি ফোন মন করি না, তুমি রং নম্বর নম্বরটা ভালো করে দেখো তুমি।
রং নাম্বার না, তোমার রং নাম্বার না, আমি প্রত্যেকদিন দেখি তুমি কল করো, হোয়াটসঅ্যাপে করো, এমনিতে করো, তোমাকে অনেকবার কথা বলেছি, তুমি নাই, তুমি বুঝতে পারছো কি?
আমি তোমার আওয়াজটা ফার্স্ট বার শুনে পাচ্ছি দিদি, আমি কাহিলে ফোন করবো তোমাকে?
হ্যাঁ এখন দিদি, এখন আমার যখন দাদা তোমার সাথে কথা বললো তখন দিদি, আর কালকে তুমি কি বলতেছিলে যে ঠিক আছে তাহলে রাতে ভিডিও কল করবো, এইসব আরো কত বাজে বাজে বলছিলে।
পাগলা মাগলা হয়েছো কি তোমরা ভাই দুই ভাই বোন? কোনো বি বললে হইলো।
আর পাগল নয় বুঝলে, তুমি করো বললে না তোমাকে বললাম।
কেমনে মানবো আমি করে? কি প্রুফ আছে তোমার সঙ্গে আমি ফোন করি বলে?
পুরো বাজে তুমি কল করো, হোয়াটসঅ্যাপে করো, এমনিতে করো,
দেখাও তো আমাকে প্রুফ দেখাও, ওর বাদে বলো কোনো বি বললেই নাই হইলো কবি।
প্রুফ তোমাকে দিয়ে দেবো।
আমি তোমাকে চিনি নাই, আমি তুমি আমাকে চিনো নাই, জবরদস্তি মানে কোনো বি বললে হইলো কি?
হ্যাঁ তুমি শুনো, দেখো আমি এমনি তো ইনস্টাগ্রামতে রিলস ভিডিও বানাই, তো এমনিতে আমার ফলোয়ার আছে তোমার কুড়িকের পাড়া, তো নাম্বারটা হয়তো কোনো ছেলে যদি দিয়েছে তো ডিলিট করে দাও।
হুম। আর আর তুমি আমাকে চিনো? আমি কে বলছি?
তুমি কে বলছো?
পুরুলিয়ার ওটা না, টাইগার তুমি জানো?
টাইগার পিকে? হ্যাঁ টাইগার পিকে জানি, কমেডি ভিডিও বানাই।
তো আমি বলছি, আমি তোমাকে কবে ফোন করলি বলো তো?
তুমি টাইগার পিকে বলছো?
হ্যাঁ।
তো তোমার, তুমি দেখো তোমার এত ফলোয়ার্স আছে, তো তুমি অন্য কাউকে ফোন করো, আমাকে কেন ফোন করো?
আর ওই তুমি ওই কথাটা বলছো, আমি ফোন করি নাই তো বলছি তো, জবরদস্তি তুমি।
আরে তুমি করেছো এই নাম্বারটা, তাহলে কার? এই নাম্বারটা তোমার কাছে আছে নয়?
এই নম্বরটায় ফোন যাইছে
হ্যাঁ এই নাম্বারে তো কল এসেছিলো
কখন? কখন যাইছিল ফোনটা?
তোমার, কালকেও এসেছিলো, কালকে তোমার নটার দিকে একবার এসেছিলো রাতে, তারপরে সকালে তোমার আটটার দিকে একবার এসেছিলো।
রাতকে নটার দিকে, সকাল। ফোনটা আমার ঠিনই ছিল, আমি ফোন তো করি নাই। এমনি আমার এই ফোনটা আমার ঘরে থাকে, আর ঘরে এমন কেউ তো বেটা ছেনা নাই কে যে ফোন করবে। আর আমি তো ফোন করিই নি তোমাকে, কোনো গলত ফোন হয়েছে তোমাকে।
কোনো বেটা ছিল নাই তো তাহলে তুমিই করেছিলে।
আর ওই তুমি কি কথা বলছো তুমি বুঝতে পারছো? তুমি আনখা भी কোনো भी কাকু ব্লেম লাগাবার আগে সোচা দরকার না, বহুত বড় কথা ওটা, বুঝলে না?
কথা বুঝতে পারছি, দেখো এম বড় কথা না, তুমি কল করেছো বলে না তোমাকে আমি কল করলাম, বলো।
এরকম। আরে দিদি আমি কখন ফোন করলি তোমাকে? তুমি এমন কথা বলছো বারবার।
তোমাকে আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো পাঠাই দেবো, দেখবে তখন তুমি বিশ্বাস করবে না।
দেখা স্ক্রিনশট ভেজে তো আমাকে।
স্ক্রিনশট তোমাকে ভেজে দেবো। তো বলছি তোমার এত ফলোয়ার্স আছে, তো তুমি মানে তোমার কি বলবো স্বভাবটা ঠিক রকম না।
আর ওই তুমি তুমি স্ক্রিনশট ভেজো, ওর বাদে আমার সঙ্গে কথা করো, ঠিক আছে? আনকা কথা বলো না, স্বভাব মোবাইল সবাইকে পাতা আছে আমার স্বভাব কেমন, ওটা কেমন কি মানুষ, ওটা সবাইকে পাতা আছে।
আনখাই কি
তুমি বললে না, মানে তুমি আমাকে প্রুফ দাও, ওর বাদে ব্লেম করো, ঠিক আছে? আনকা কোনো আমি বলো না, এটা দিমাগ খারাপ আছে, রোদে রোদে কাম করে করে দিমাগ খারাপ আছে, আনকা কথা নাই করো বাতা নেই।
আনখাতে আমি বলিনি, শুনো এমনি তো তোমার ভিডিও আনখাই বলিনি আমি। নাম্বারটা তাহলে কোথায় পালি বলো? আমি মেয়ে হয়ে আমি কোনো ছেলেকে ফোন করতে যাব কি?
কল করতেও পারো, আমার নম্বরটা এমনিও ভাইরাল হয়ে আছে।
এই দেখো ওরকম বলো না, তুমি যেমন বলছো না যে আমি ওরকম ছেলে নয়, তো আমিও সেরকম অমনি মেয়ে নয় যে কাকু রং নাম্বারে কল করে কথা বলবো, ওরকম আমার স্বভাব নেই, ঠিক আছে?
মানে আমি মানে আমি তোমাকে কল করেছি,
হ্যাঁ করেছো।
আনখা কথা বলো নাই, ফোনটা রাখো, ঠিক আছে? নাই তো আমি রাখছি ফোন।
আনখায় নাই, শুনো তুমি কল করেছো না,
আনখা মাথা চাটো নাই, মজাক মজাক করো না, ঠিক আছে? মজাকের মুডে নাই ঠিক না।
মজাকের মুডে আমি তোমাকে কি এমনিতে কল করেছি নাকি তুমি কল করেছো ওই জন্যে বলছি যে বেশি বাড়াবাড়ি করো না, আমার দাদাও আছে, না হলে পরে।
আরে দিদি আনখা কথা নাই বলো, আমি নাই ফোন করি তোমাকে, কেন আমি ফোন নাই করি বলছি, তার তোমাকে লাগে কোন অ্যাঙ্গেল দিকে লাগে কি আমি তোমাকে কোনো বিড়ি ছেলেকে ফোন করে আমার বলতে পারি? আজ তো কেউ বলে নাই কাকু, আমি আজ তো মেসেজে রিপ্লাই তো নাই দিই, ফোন করা তো এত দূর ফোন করা তো
বাবাই রিপ্লাই দিও নাই।
না, আজ তো কথা আমি কোনো বিড়ি ছেলেকে রিপ্লাই নাই দিই।
বাপরে, এমন কথা বলছো না, তোমাকে আমি দেখো কল করেছিলি বলেই তোমাকে ফোন করলাম, না হলে তোমাকে আমার কল করার কোনো ইন্টারেস্ট নাই, ঠিক আছে?
हमको কোনো ইন্টারেস্ট নাই কে, ঠিক আছে?
অন্তত তাহলে কল করে কেন ছিলে, কল করেছিলে কেন?
हमको কোনো না, আমি তোমাকে জানি না কোনো, না তোমার নাম তো জানি না, তুমি কাহির বটো কি বটো আমি কোনো জানি না, কেমন কি, তোমাকে আমি কিসের ফোন করতে যাবো?
হ্যাঁ তো শুনো, বেশি কথা বলে তোমার সাথে আমার এমনিতে কথা বলে কোনো লাভ নেই। যদি নাম্বারটা তোমাকে কেউ দিয়েছে তো নামটি বলে দাও, তাকে আমি ফোন করব।
আর ওই তুমি আমাকে কেউ নম্বর নাই যে, এই নম্বরটা আমি ফার্স্ট বার থানায় পাচ্ছি, ঠিক আছে? আমাকে কেউ নম্বর নাই যে, ফার্স্ট বার নম্বর ফোন আসেছে।
এমনিতেও মানে কি বলবো, মানে আমার কি বলবো, ইনস্টাগ্রাম আইডিতে একটা ছেলে আমার নাম্বারটা ই করে স্ট্যাটাস দিয়ে দিয়েছিল, ওই জন্য হয়তো বলছি তুমি পেয়েছো, হয়তো কল করেছিলে নাকি।
কি না না, তোমাকে অন্য কেউ ফোন করে থাকবে, আমাকে তুমি রং নম্বর লাগাই।
আর তোমার ফোন থেকে, তোমার ফোন থেকে আমাকে অন্য কেউ কি করে করবে?
আমার ফোনটাকে ফোন নাই যায় দিদি, এই ফোনটা আমার ঘরেই থাকে, আমার পার্সোনাল ফোন আছে, এই ফোনটা আমার ঘরেই থাকে। এখন আমি ঘরে ছিলি বলে উঠাতে পারলি না, তো এই ফোনটা বহুত ফোন আছে আমার নিজের, এই নম্বরটা আমার বাইরে লয়ে আছে।
তাহলে ঠিক আছে, কল করো না অমনি আর, বুঝলে?
আরো কল করেন বলছি নাই করে, তুমি ফির বারবার আমাকে একটা কথাই বলছো।
তো তোমাকে আমি আমি তোমার নম্বর কোথা থেকে পাবো তাহলে?
আর কাহি ভাবে পাতো পারো আমার নম্বর বাইরে হয়ে আছে এমনি,
ভাইরাল হয়ে আছে তো তোমার নম্বর। আমি আমি শোনো, অমনি মেয়ে নয় যে আমি কারো কাছে নাম্বার নিয়ে কাউকে কল করব।
তো আমি অমনি ছানা বটে তাইলে, তো আমি আমি অমন ছানা বটে বলি তাইলে।
হ্যাঁ তুমি কল করেছো বলে না, তুমি তোমাকে বলছি।
আমি কল নাই করি, কল নাই করি, ঠিক আছে?
বেশি দেখো মানে তুমি বেশি চালাক করো না বুঝলে, নাহলে আমার দাদা আছে বুঝলে না, যদি বলে দিই না তোমার ঘর কোথায়, তুমি যদি বলো না তো মারে একদম তোমার হাত পা ভেঙে দেবে বুঝলে।
আচ্ছা ঠিক আছে, আমার ঘর জামশেদপুরে বটে, পাঠান দেও, পাঠান দেও।
জামশেদপুর?
হুম, পাঠান দেও তো।
ঠিক আছে পাঠাই দেবো।
কে মারবে কে নাই।
এ দাদা বলছি পাঠাই দি বলছি।
আমি তোমাকে ফোন করি নাই, আনসা কথা করো না, আর টাইম ওয়েস্ট করো নাই আমার, একে রাখো ফোন, ঠিক আছে?
আমার দাদার সাথে কথা বলো লাও।
কই দে আমাকে দেখি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি কি সব বলছিস?
আরে দাদা আমি ফোন নাই করি,
ফোন করিনি, আমার বোনে বলছে তুই করেছিস, মানে তুই নিজে কি মনে মহান মহান
আনখা কথা করো নাই, বকে নেবো মোবাইলে।
বকে দেবো কি? তুই বকে দিবি তো কি বলছিস? ফোন তো ডিস্টার্ব করিস না বুঝলি, আমরা এইসব এইসব কাজ করিস না বুঝলি।
হ্যালো,
বারবার একটা কথাই শুনতে আমাকে ভালো লাগছে না, ঠিক আছে?
ভালো লাগছে নাকি তুই কল করছিস বলে?
আর একটা কথা বারবার একটা কথা বলতে ভালো লাগছে না।
তো বলছি না হলে আমি
অন্য কাকু তো আমি আমি অন্য কাকু তো কল করে বলিনি যে আমার বোনকে কল করবি।
মজা করছো তো বলেন দো, কেন কি আমার মহিলা কোনো গাল বাইরে গেল কেন কি
এ মজাক তুই মানে তুই তুই মজাক ভাবছো কি?
মজা কি ভাবছি?
সিরিয়াস বাত চলছে। আমার বোনকে তুমি কল করবে, রাত দিন ডিস্টার্ব করবে, তোমাকে আমি ছেড়ে দেবো কি?
আনখা কথা করো নাই, বারবার আমি একটা কথাই বলছি, আমার মহিলা গাল বাইরে যাবে।
কাল বেরোয় যাবে তো তোমাকে আমি আনখার নাই বলি, আমার বোনকে ফোন করেছে বলে তোমাকে বলছি।
আবে ফোন রাখতো, দিমাগ খারাপ বারবার।
ফোন রাখছি।
তোর ঘর কোথায়? তোর ঘর কোথায়?
আমার ঘর জামশেদপুরে আয়, কি করবে আয়।
হ্যাঁ তোর মেরে না হাড় সব ভেঙে একদম গুঁড়া করে দেবো।
ও আয় নো, আয় নো বে আয়।
হ্যাঁ কোথায় যাবো বল?
জোরকে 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 জোর। মাথা খারাপ হয়ে আছে, ফোন করে ফোন ফোন করি তো জবরদস্তি ফোন করেছি বললি মানে নেবো কি?
কোথায় যাবো বল?
ফোন প্রুফ দেবে কি প্রুফ?
তোকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট গুলো পাঠাই দেবো বুঝলি।
হ্যাঁ পাঠা,
হ্যাঁ এখনই পাঠাই দেবো।
ফোন রাখ, রাখ তুই।
হ্যাঁ আমি কেন ফোন রাখবো? তো বলছি তুই তোকে মেরবো আগে, তোকে তুই ডিস্টার্ব করিস আমার বোনকে, তোকে ছেড়ে দেবো নাকি?
আমি ফোন করেছিলি কি ফোন?
হালকাই ভেবে।
আয় নেবে, ঠিক আছে, আমি ফোন করেছিলি, আয়
হ্যাঁ হ্যাঁ বলতে লোকেশন পাঠা যাচ্ছি এখনই আমি।
আয় না জামশেদপুর আয়, টাটা নগর আয়।
হ্যাঁ জামশেদপুর টাটা না তো?
আয়
ঠিক আছে, তোকে স্ক্রিনশট ভেজে দিচ্ছি, দেখে নে ভালো করে, ভালোভাবে দেখে নে যে নাম্বারটা বটে কি নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, সবাইকে ভাই, তোদের ঘরে যত লোক আছে মা বোন সবাইকে ভেজে দেখাচ্ছে, আমাকে দেখবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো,
ফোন রাখ।
কি
বলছি রেগে যাচ্ছ কেন তো?
রাগাবালা কথা করছি তো রাগাবো না তো কি পূজা করবো তোমাকে?